অর্থমন্ত্রী এমন একটা মন্তব্য করেছেন যে কারণে দেশের জনগণের কাছে তার মাফ চাওয়া উচিত, এবং তিনি যদি মাফ না চান এবং দেশের জনগণ যদি তাকে ক্ষমা না করে তাহলে তার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করা উচিত। কেন বলছি সে আলোচনায় আসবো।
চীন তোরে নজরদারি করতে দিলে তো এতই সোজা, চীন তো বোকা। মোদি আরেকটা ডেঞ্জারাস কথা বলছে।
দর্শক, জেনারেল আজিজকে নিয়ে পেন্টাগনে কথা উঠেছে এবং পেন্টাগন বক্তব্য দিয়েছে।
এখন সব কিছু দোষ আমার। ওনাকে যে ওনার আমার জেলাসি করার কি আছে? সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমানের যে পরিস্থিতি তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আজকে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
একই অনুষ্ঠানে সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী এবং বর্তমান অর্থমন্ত্রীর দুটো বক্তব্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী স্বীকার করেছেন দেশ থেকে প্রতি বছর বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হচ্ছে, সাত থেকে আট বিলিয়ন ডলার প্রতি বছর বিদেশে পাচার হয় এবং অর্থনৈতিক সব সংকটের শুরুটা এখান থেকেই। এই অর্থ পাচারের কারণেই আজকে আমাদের অর্থনীতি এই সংকটময় পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। অর্থমন্ত্রী এমন একটা মন্তব্য করেছেন যে কারণে দেশের জনগণের কাছে তার মাফ চাওয়া উচিত, এবং তিনি যদি মাফ না চান এবং দেশের জনগণ যদি তাকে ক্ষমা না করে তাহলে তার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করা উচিত। কেন বলছি সে আলোচনায় আসবো। তার আগে সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী হঠাৎ করে যে স্বীকার করলেন দেশ থেকে প্রতি বছর বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়, সেই আলোচনাটা আমরা একটু দেখি, তার বক্তব্যটা আমরা একটু দেখব। আর একটা কথা বলে রাখা ভালো, এই যে দেশ থেকে প্রতি বছর সাত থেকে আট বিলিয়ন ডলার পাচার হচ্ছে, যেটা টাকার অঙ্কে প্রায় বিরানব্বই হাজার কোটি টাকা, যেটা স্বয়ং সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী বলছেন, এই টাকাগুলো কারা পাচার করে? সরকার, সরকারের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, সরকারি দলে যারা আছেন এবং সরকারের অলিগার্ক যারা আছেন। এমনকি বিভিন্ন সময় তো আমরা দেখেছি এস আলমের এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য আমাদের সামনে চলে এসেছে, যদিও সরকার এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি এবং বরং তাকে আরও পুরস্কৃত করা হয়েছে, তাকে নতুন ব্যাংক তার হাতে তুলে দেওয়া হয়েছে এবং আগে থেকে তার হাতে আরও সাতটা ব্যাংক ছিল, যে ব্যাংকগুলোকে সে খোকলা করে ফেলেছে, নতুন করে আরেকটা ব্যাংক তার হাতে তুলে দেওয়া হয়েছে। এটা করা হয়েছে তার যখন এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য আমাদের সামনে আসছে তারপর। এটাই হচ্ছে এই সরকারের চরিত্র। সুতরাং পরিকল্পনা প্রতিমন্ত্রীর বক্তব্য অনুযায়ী দেশ থেকে এই আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগের হোমরা চোমরারা এবং তাদের অলিগার্ক কিছু ব্যবসায়ী সিন্ডিকেট প্রতি বছর বিরানব্বই হাজার কোটি টাকা, যেটা ডলার হিসাব করলে সাত থেকে আট বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে। সাবেক পরিকল্পনার প্রতিমন্ত্রী বছরে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়। সাবেক পরিকল্পনার প্রতিমন্ত্রী শামসুল আলম বলেছেন বছরে সাত থেকে আট বিলিয়ন ডলার বা একাশি থেকে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়। টাকা পাচার থেকেই ডলার সংকটের শুরু, তাই জরুরি ভিত্তিতে এটি রোধ করার পদক্ষেপ দরকার। যদিও এই পদক্ষেপ কোনোভাবেই নেওয়া হবে না, কারণ নিজেরাই যখন এই টাকা পাচারের সাথে যুক্ত তখন তারা কিভাবে এটা ঠেকানোর জন্য পদক্ষেপ নেবেন। এবং যারা এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, এই সরকারের ক্ষমতায় টিকে থাকার খুঁটি যারা, তারাই তো বিদেশে টাকা পাচার করছে। যে আজিজ, বেনজির, নতুন করে আসাদুজ্জামান মিয়া, এমনকি পুলিশের ডিআইজি পর্যায়ের বর্তমানে কর্মরত কর্মকর্তারা কি পরিমাণ টাকা বানিয়েছেন অবৈধভাবে, কি পরিমাণ দুর্নীতি করেছেন, সেই তথ্যগুলো তো আমাদের সামনে এসছে। এবং এই আজিজ বেনজিররা যে এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে অবৈধভাবে, আসাদুজ্জামান মিয়ারা যে দুই হাজার আঠারো সালে নির্বাচন, এরপর দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনগুলো পার করে দেওয়ার জন্য তারাই যে আসল দায়িত্ব পালন করেছে, এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, সেটা তো দেশের জনগণ জানে। সুতরাং এদের পাচারের ব্যাপারে, এই পাচার রোধ করার জন্য সরকার কখনোই কোনো উদ্যোগ নেবে না। আর সবচেয়ে বড় কথা, প্রধানমন্ত্রী গতকাল একটা সংবাদ সম্মেলনে বলেছেন, আমার কাছে এত টাকা নাই যে আমি লবিস্ট ফার্ম নিয়োগ করব। লবিস্ট ফার্ম নিয়োগ করবার মতো টাকা কার কাছে আছে আর কার কাছে নাই, সেটা এই সরকার ক্ষমতায় থেকে যাবার পর আমরা বুঝতে পারবো। যেহেতু এখনও তারা ক্ষমতায় আছে, অবৈধভাবে তারা ক্ষমতায় টিকে আছে, তাই তাদের অবৈধ সম্পদের খোঁজ আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। তাদের কিছু অলিগার্কের খোঁজ এখন আস্তে আস্তে পেতে শুরু করেছি আমরা, কিন্তু তাদের খোঁজ আমরা পাবো যখন তারা ক্ষমতা থেকে চলে যাবে। তারপর আমাদের বর্তমান অর্থমন্ত্রী একটা মন্তব্য করেছেন, খুবই আপত্তিকর মন্তব্য, এবং এর জন্য তার জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। তিনি বলছেন, বিশ্বব্যাংকের কথা শুনতে হবে কারণ তারা টাকা দেয়। বিশ্বব্যাংকের কথা শুনতে হবে উল্লেখ করে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, কারণ সংস্থাটি আমাদের টাকা দেয়, আমাদের টাকা লাগবে, আপনি টাকা দেন, আপনার কথা শুনবো। তার মানে জনগণকে তিনি বলছেন, আপনারা টাকা দিলে আপনাদের কথা শুনবো, আপনারা যেহেতু টাকা দেন না তাই আপনাদের কথা শুনবো না, বিশ্বব্যাংক টাকা দেয় তাই তাদের কথা আমরা শুনি। মন্ত্রী বলেন, শেখ হাসিনা সরকার জনবান্ধব সরকার, অনেকেই বলে সরকার শিগগিরই পড়ে যাবে, কই সরকার তো পড়ে না, দেউলিয়া তো হলো না, নানান কথাবার্তা বলেছেন। কিন্তু মূল বক্তব্য হচ্ছে, অর্থমন্ত্রীর মূল কথা হলো দেশের জনগণ টাকা দেয় না, টাকা দেয় বিশ্বব্যাংক, এই কারণে বিশ্বব্যাংকের কথা তাদেরকে শুনতে হবে। আমরা এবার দেখি দেশের জনগণ টাকা দেয় কিনা। যে বাজেট নিয়ে তিনি কথা বলেছেন, সেই বাজেটে জনগণ কত টাকা দেবে আর বিশ্বব্যাংক কত টাকা দেবে সেটা আমরা একটু দেখি, কিংবা মন্ত্রীরা জমি বিক্রি করে দেশ যে চালাবেন না সেটা আমরা একটু বুঝে নেই। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা। এই টাকাটা দেশ থেকে দেশ থেকে এই টাকাটা আদায় করা হবে, দেশের জনগণ এই টাকাটা দেবে। আসছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, যার মধ্যে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা দেশের জনগণ দেবে। বাজেট ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, এর মধ্যে দেশীয় সোর্স থেকে তারা কিছু ঋণ করবে এবং বিদেশি সোর্স থেকে তারা কিছু ঋণ নেবে। বিদেশি ঋণের পরিমাণ হবে এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকা। এই এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকার একটা অংশ হয়তোবা আমরা বিশ্ব ব্যাংকের কাছ থেকে পেতে পারি। অথচ এই টাকার জন্য এই টাকার জন্য অর্থমন্ত্রী বলছেন বিশ্ব ব্যাংকের কথা শুনতে হবে, অথচ জনগণ যে টাকা দেবে সেই জন্য জনগণের কথা তার শুনতে হবে না।
স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার ভারত সফরের উপরে বিস্তারিত আলোচনার ইচ্ছা আছে। লাইভ করে যে আসপর্দা দেখেছো সেটার জন্য তোরা সামনে রেখে তোর গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেবো, প্রমিস। যাই হোক, এবার ওদের নেতা মাদারে মাফিয়ার আলাপে আসি। একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ের সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা তার দেশের কাছে তাদের ঠেকা কতটুকু। এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে, তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ে প্রোটোকল দেওয়ার কথা। ইমরান খান যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল, ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল, মনে আছে না? দেখেন ছবিটা।
উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা, বিশেষ কইরা চিকেন নেকের সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপর। এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক ভিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে। সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা, সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধ হোক অবৈধ হোক, তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কসাই মোদী স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল। এমন কইতেই পারেন যে সৌদির সাথে কি বাংলাদেশের তুলনা হয়? সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ, মোদির হাতে মুসলমানের রক্ত, সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল। সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায়, রেমিটেন্স পাঠায়, ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব। সুতরাং সৌদি যুবরাজকে এরকম প্রোটোকল দেওয়া স্বাভাবিক, কথা সত্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল। তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাঁঠাল রানীর আসন্ন চীন সফরকে বেইজিং বলছে গেম চেঞ্জার। নিজস্ব গভীর ভূ রাজনৈতিক ঠেকা বিবেচনা কইরা কাঁঠাল রানীকে অন্ততপক্ষে সৌদির পর্যায়ে প্রোটোকল দেওয়াটা ভারতের জন্য সঙ্গত ছিল। এছাড়া মোদি যখন ঢাকা আসছিল সেই সময় স্বয়ং হাসিনা তাকে প্লেনের সিঁড়িতে রিসিভ করছিল। কূটনীতিতে একটা রিসিপ্রোসিটি বলে একটা কথা আছে, এর মানে হলো আপনি আমার যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব হিসেবে অনুরূপ ট্রিটমেন্ট আপনারা দিব। আমার কমেন্ট বক্সে জিঙ্কা করে কমেন্ট করবেন, আমিও সিঙ্কা করে রিপ্লাই দিব। বোতল সুন্দরী আমাদের সাথে যেভাবে আসপর্দা দেখাবে আমরাও সেভাবে তাদের দলা দিব, তাই না? কিন্তু ভারত হাসিনাকে রিসিপ্রোসিটি হিসেবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই। মোদি তো দূরে থাকে, এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করায় নাই। অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে। আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল। ভারত তার কেনাবান্দির সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন, সরকারিভাবে বাংলাদেশের পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ ব্রাদার সুলভ দৃষ্টিভঙ্গি। বিগ ব্রাদারের এই উদ্ধত কালো হাত চিরতরে ভেঙ্গা দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য। এই আন্দোলন আমরা চালায় যাইতেই থাকবো যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই। এটা হলো এই সফরের বাহ্যিক দিক, কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি? আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কাঁঠাল রানীর গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী, এবং এটা চুক্তি পর্যায়ে কিন্তু পড়ে না। এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব। প্রথমত, ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি, আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলকভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল? ভারত এই চুক্তি তোয়াক্কা না করে পরীক্ষামূলকভাবে ব্যাপারটাকে একতরফাভাবে স্থায়ী করে ফেলছিল। এটাই হলো ভারতের দুই নম্বরই। এই জন্য ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না। যাই হোক, ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হয়, আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি, কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা, তাই না? সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো। শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়ে পড়ে না, সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনে নেবো কেন? এটা তো পুরোপুরি ভারতের স্বার্থে হচ্ছে। আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা? ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতীয় ট্রেন নেটওয়ার্ক দাস করে ফেলবে। তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে? আমাদের টাকায় তৈরি হয়েছে। আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনীতির সাথে প্রায় মাগনায়, আর আমরা কি তার চাই চাই দেখবো?
তাছাড়া এইটা যাতে পুরোপুরি ভারতের ট্রানজিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে। কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে, এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায়। আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি, তাই না? আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে। আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না, সে রেল পথে আমাদের সে ট্রানজিট দেবে? আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলো একটা ভারতীয় ধাপ্পাবাজি। এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয়, বিনিময় কিছু দেয় না, এটাই তাদের নীতি। শুধু কি ট্রেন যাবে, এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতীয় পুলিশ, আর্মফোর্স, এমনকি সেনাবাহিনীও আসবে। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের বুকসিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না। এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এইটা আমরা অন্তর্গত করব। প্রশ্ন তুলতে পারেন, কেমনে আটকাবেন? সেই সামর্থ্য আছে আপনাদের? কেমনে আটকাবো জানি না, কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে নাই, এটা দ্রুত হয়েছে। আপনারাও চিন্তা করেন, আমরা একই সাথে একটা পরিকল্পনা বের করবো। আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন, ভিডিওর শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে। কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না, কোনোভাবে আমরা যাইতে দেবো না। দ্বিতীয় পয়েন্টটা হলো কাঁঠালরানী সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কসাই মোদির দুইটা বক্তব্য। প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। এই সফর টফরের কি দরকার? উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে? ভারত তো মারছে, নিজের হাতে নদীরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করবো। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিস্সা আমাদেরকে বুঝাই দিত। আন্তর্জাতিক নদী, আমরা তো আইনত এর পানির হিস্সা পাই, সেটা তো সে দেয় নাই। এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে, সেটা শুনা ভারতের হোগায় মরিচ বাতি জ্বলে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব মাসখানেক আগে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পে টাকা দিবে। তুই কত টাকা টাকা দিবি রে? ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে? মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে, তাও ভারত পুরো হাসিনা আমলে। তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার? চুক্তি বাস্তবায়ন করলেই তোর চুকে যায়। তা না কইরা এখন ফোন দিয়ে আসতেছে চীনকে কেমনে ঠেকানো যায়, কারিগরি টিম ইত্যাদি হইলো। চীন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায়। চীন তোর নজরদারি করতে দিলে তো এতই সোজা, চীন তো বোকা। মোদি আর একটা ডেঞ্জারাস কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে। কি সেটা? সেটা হলো বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে। আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচাইতে বড় সামরিক সহযোগী দেশ। মোদির এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল কইরা দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।